শেষটা সুন্দর হলো না সিআর সেভেনের, এবং শেষটা তিনি রাঙ্গিয়েও রাখতে পারলেন না। পর্তুগাল বনাম ফ্রান্সের খেলায় আউটস্ট্যান্ডিং হয়েছে, নব্বই মিনিটে শূন্য শূন্য গোল, ড্র হয়েছে ম্যাচটা। তারপরে এক্সট্রা টাইমে ম্যাচ করায় সেখানেও খেলা ড্রই রয়ে যায়। তারপরে শুরু হয় সেই ক্লাসিক্যাল মুহূর্ত, কষ্টদায়ক মুহূর্ত, যেখানে আমরা ট্রাইবিকার নামে চিনি। সেই ট্রাইবিকারে পর্তুগালকে হারিয়ে ফ্রান্স চলে যায় সেমিফাইনাল, আর তাতেই শেষটা রাঙাতে পারলেন না C R seven.